Good morning friends, welcome back to my channel. এই ওটাকে বাইরে রাখ, টাওয়ালটাকে বাইরে রাখ। দেখেছো দেখেছো কীরকম বদমাইশ। সোয়েটারটা দেখলি তো পরলি না। চললাম প্রাপ্তিকে নিচে দিতে। গাড়ি এসেছে কিনা জানি না, এখনো ডাকেনি ওকে। ওই তো ডেকেছে, আসি চলো। বস্তার মধ্যে কি ময়লা, বাবা রাস্তাটা পরিষ্কার করছে গেছে একদম, ঝাড় দিয়ে পরিষ্কার করেছে রে গলিটা আমাদের। নে ব্যাগ নিয়ে যা।
ও তো এখন ফাঁকা।
বাবা
এখন গিয়ে কি করবো, ফাঁকা রাস্তা।
ভালো হয়েছে, ফাঁকা আছে ফাঁকা আছে, আর ঢুকে পড়, দরজাটা খোল। বাবা ব্যাগ না তো যেন এখন বসবি না? কখন বসবি?
টর্চ লাইটটা বন্ধ করো।
ফ্ল্যাশ লাইটটা জ্বালনা থাকে, কি করবো। নে বসে পড়। ফুল আজকে আছে আমার ঘরে, ফুল লাগবে না। কত মিষ্টি দেখো, সকাল সকাল মিষ্টির দর্শন করো তোমরা। মধ্যে
দেখো
ঠোঙা দেখতে পাচ্ছি আমি শুধু। হ্যাঁ
তোমার নাম এটা প্লাস্টিক।
কি ছিল কি ছিল?
আরে যেটা খাইছি।
ও চিপস, ওইসবই খা। নে, কেউ এখনো আসেনি আজকে। নে বসে পড়,
পেছনে
পেছনে বসবে ও।
পেছনে দিয়ে দাও, ব্যাগটা সামনে দিয়ে দাও, ওকে পেছনে।
এই টিফিনটা খাবি, জলটা খাবি। দুক্কা দুক্কা। তো দুই মেয়ে স্কুল কলেজ চলে গেছে, হাজব্যান্ডও অফিস চলে গেছে। শিবানী দিদি তো আজকে আসবে না, আজকে ঘর ধো লন্ডভন্ড হয়ে রয়েছে, সবটাই আমাকেই করতে হবে পরিষ্কার। এদিকে জামা কাপড় ভাঁজ করা, বিছানা তোলা তিন ঘরের, তারপর ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, সবই করতে হবে। তো ভেবেছিলাম যে ঘর ফাঁকা, রাতে ঘুমটা ঠিক হয়নি, একটু শোবো। তারপর দেখলাম না, শুলে না তারপর উঠতে পারি না জানো তো। সেই জন্য চিন্তা করলাম তাড়াতাড়ি কাজগুলো শেষ করে স্নানটা করে পুজোটা করে একবারে শোবো, তাহলে একটু টানা ঘুমাতে পারবো, মাথায় চিন্তাটা কম থাকবে। কোনো চিন্তা নিয়ে দেখবে ঘুমালে ঘুমটা ঠিক হয় না। তো তাই জন্য লিপি রান্না করছে, লিপিও বললো বৌদি তুমি একবারে কাজগুলো করে নে, তারপর নিশ্চিন্তে শো। না না ঠিকই বলেছে। তো আমি সমস্ত কাজগুলো এখন করে নেব, করে নিয়ে তারপর স্নান করে পুজো করে একবারে নিশ্চিন্তে শোবো।
তো যাই হোক, এই দেখো প্রীতির ঘরে বিছানা তুলতে এসছে এখন। জানলাটা খোলেনি প্রীতি, সকালবেলায় প্রীতি উঠে চলে গেছে রেডি হয়ে। দুই বোনে তো কোনোদিনও বিছানা তোলে না, সত্যি কথা বলতে ওরা রান্না বান্না করতে ভালোবাসে, ছোটো মেয়ে ঘর গুছাতে ভালোবাসে, কিন্তু বিছানা তোলার ব্যাপারে কেউ নেই, বিছানা করার ব্যাপারেও কেউ নেই, বিছানা তোলার ব্যাপারেও কেউ নেই। করবে এরাও করবে, শ্বশুরবাড়ি গিয়ে যখন নিজের সংসার হবে তখন দেখবে সব টুকটুক টুকটুক করে মেয়েরা শিখে গেছে। এমনিতে সত্যি কথা বলতে আমার মেয়েরা রান্নাবান্না বা ছোটো মেয়ে বিশেষ করে ঘর গোছানো কাজটা ভালোবাসে, আর বড় মেয়ে রান্না করতে ভালোবাসে। সব কাজই করতে পারবে যখন দায়িত্ব ঘাড়ে পড়বে। অবশ্য আজকাল সত্যি কথা বলতে কোনো মেয়ে নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করতে চায় না, আর আমার মেয়েদেরকেও আমি নিজের পায়ে না দাঁড় করে বিয়ে টিয়ে দেবো না। তোমরা আশীর্বাদ করো বড়রা, যে যাতে আমার মেয়েদেরকে ঠিকঠাক মতো মানুষ করতে পারি। আর তাছাড়াও দেখো আমাদের মতো গৃহবধূদের জন্য যারা কিছু করিনি কোনোদিনও, বিয়ে শাদী হয়ে গেছে, সংসার হয়ে গেছে ছোটো বয়সেই, তাদের জন্য দেখো এখন কত কিছু প্ল্যাটফর্ম রয়েছে সোশ্যাল মিডিয়াতে, তাই না? অনলাইনে ইনকাম করার সুযোগ রয়েছে। যার ভাগ্য ফেভার করে যায় সে ভালো টাকা উপার্জন করে, এক একজন চাকরিজীবীর থেকেও ভালো টাকা উপার্জন করে। সত্যি কথা বলতে ইউটিউবে যাদের ভাগ্য ফেভার করে যায়, ফেসবুকে যাদের ভাগ্য ফেভার করে যায়। আমার ভাগ্য ফেভার করছে না বলে তো এই নয় যে কারো ভাগ্য ফেভার করবে না, কিন্তু আমি করে যাচ্ছি নিজের মতো করে, আমার সময় কাটছে ভালো, আমি ভালো আছি, আনন্দে আছি, এটাই যথেষ্ট আমার জন্য। কেননা এক লাফে তো কেউ গাছে উঠে কলা পাড়তে পারে না, সত্যি কথা বলতে। অনেকের ক্ষেত্রে সময় লাগে, অনেকের ক্ষেত্রে সাকসেসটা অনেক দেরিতে আসে, লড়াই করতে করতে আসে। আমার ভাগ্যটা সেরকমই মনে করব, কিন্তু আমি লড়াই করে যাচ্ছি, লড়াই করে যাব। ছোট থেকে শুধু শিখেই গেছি মেয়েদেরকে সব রকম দিক দিয়ে মানিয়ে নিয়ে চলতে হয়, সেইভাবেই মানুষ হয়েছি, সেইভাবেই সব দিক দিয়ে মানিয়ে নিয়ে চলি। এইভাবেই অর্ধেক জীবন চলে গেল, আরও যে কটা জীবন বেঁচে থাকবো ওইভাবেই মানিয়ে নিয়ে সংসারে চলবো। মেয়েরা হচ্ছে জলের মতো, যে পাত্রে রাখবে সে পাত্রেরই আকার ধারণ করবে। তো দেখো আমি তোমাদের সাথে গল্প করছি, কিন্তু কাজগুলোও কিন্তু আমার চটপট করে হয়ে গেল, অনেকগুলো কাজ। শুধু এখন ঘর ঝাড় দেবো, তারপর ময়লা ফেলবো, নিচে গিয়ে স্নান করে পুজোটা করে নেব, তারপরে একটুখানি টানা একটু ঘুম দেবো জানো তো। তারপর 2:30 নাগাদ উঠবো, 2:30 3টে নাগাদ উঠে একটু নিজে খাবো একা একা, কেননা কেউ তো খাওয়ার নেই, আজকে শিবানী দিদি আসবে না, নাহলে আমি আর শিবানী দিদি একসঙ্গেই খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে তারপর ভিডিও এডিটিংয়ের কাজে বসবো।
তারপর তো প্রীতি প্রাপ্তি এক এক করে চলে আসবে। তো কাজকর্ম মোটামুটি শেষ, এখন একটু খেয়ে নেব। লিপি চা করে দিয়ে গেছে আর আলুর পরোটা করেছে। আর এত কাজ করেছি একসঙ্গে, কোমরে ব্যথা হচ্ছে, কেননা আমার তো কোমরে এমনি প্রবলেম আছে, যারা রেগুলার ব্লগ দেখো তারা জানো বেশি কাজ আমি একসঙ্গে কোনো করতে পারি না। তো সেই জন্য একটু হেলান দিয়ে বসে আছি, একটু কিছুক্ষণ বসবো, রেস্ট নেব, তারপর স্নানে যাব। তো এখন খেয়ে নিচ্ছি। লিপি আলুর পরোটা করে দিয়ে গেছে আর চা করে দিয়ে গেল। এই চা আর আলুর পরোটা খেলেই যথেষ্ট, পেটটা অনেকক্ষণ ভরে থাকবে। তারপরে স্নান করে একটা টানা ঘুম দেবো, দুপুরে আর ঘুমাবো না, স্নান করে টানা ঘুম দেবো। তারপর ওই 2:30 3টে উঠে ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে নিয়ে তারপর প্রীতিপ্রাপ্তির জন্য অপেক্ষা।
সমস্ত কাজকর্ম কমপ্লিট, শুধু বাসন মাজাটা বাকি আছে। তো একটু পরে আমি বাসন মাজবো, এখন বাসন মাজবো না, একটু পরে মাজবো, কেননা একবারে কোনো কাজ করতে পারি না, প্রেশার নিতে পারি না বেশি, কোমরে ভীষণ যন্ত্রণা হয়। এখন সোফায় বসে একটু খেলাম, আরাম লাগলো, এখন একটু হেলান দিয়ে আছে, এখন একটু ফোন ঘাঁটবো, মুছবো না ঘর ঘর চার দিয়ে রেখো, তো এখানে 3 দিন পর পর আসবে না দিদি, তো আজকাল মুছবো, আর বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী পুজো, বৃহস্পতিবার মুছবো, এটা চিন্তা করে রেখেছি। দাঁত তুলবেন তো উনি, সেই জন্য আসবেন না, স্বাভাবিক ব্যাপার। এই পরপর কামাই করলে মুশকিল হয়ে যায়, কামাই করে না সত্যিই, পরপর কামাই করে না, দুজনে কেউ করে না, কিন্তু অসুবিধা তো মানুষ মাত্রই হতে পারে, তাই না? যাই হোক, এখন তো দুই মেয়েও স্কুল কলেজ, হাজব্যান্ড অফিস, কী করবো, ভূত ভূত খেলা। ভাগ্যিস মোবাইলটা আছে, মোবাইলটা নিয়ে একটু সময় কাটানো, এটা না থাকলে একদম মানে যাতা অবস্থা হয়ে যেত আমার। আর নিজেকে এতটাই ব্যস্ত করে দিয়েছি সোশ্যাল মিডিয়ায়, এই নিয়ে ভালো আছি। তো যাই হোক, চলো এখন একটু ফোন সংক্রান্ত কাজ করে নিই।
ঠাকুর পুজো হয়ে গেছে, এখন প্রসাদগুলো তুলে দেব। প্রসাদ তুলে আমি একটু প্রসাদ মুখে দিয়ে তারপর জল খেয়ে নেব। যেটুকুনি ফুল ছিল সব দিয়ে দিয়েছি, আর ফুল নেই বাড়ন্ত। আসছে কাল বুধবার, মানে যেদিন তোমরা ভ্লগটা পাচ্ছ সেদিন বুধবার, সেদিন আবার ফুল আনতে হবে। তো চলো প্রসাদগুলো চিনির কৌটোয় যাবে, মানে এতগুলো নকুলদানা খেলে আর দেখতে হবে না। মাসি এসেছিলো কাচাকুচি করতে, মাসিও কাচাকুচি করে চলে গেছে। কিছুটা জামা কাপড় বারান্দায় মেলা ছিল, সেগুলো মাসি তুলে দিয়ে গেছে, সেগুলো আবার ভাঁজ করতে হবে। তো এখানে এই বাটিটার মধ্যে আমি দক্ষিণাবর্ত শঙ্খকে স্নান করাই, এর মধ্যে জল আছে, এর মধ্যে এগুলো রেখে দিলাম, কালকে ধুয়ে নেব। তো চলো, ধূপকাঠি এখনও জ্বলছে, পুজো ডান, আবার সন্ধেবাতি পড়বে। চলে এসছে ঘরে, প্রীতিরও খিদে পেয়ে গেছে, তো প্রীতির জন্য আলুর পরোটা গরম করে দেব। এখন আরও দুটো আলুর পরোটা রয়ে গেছে, ওকে আপাতত দুটো দিই, হাজব্যান্ডের জন্য দুটো রাখি, যদি এসে খায় সে।
আলুর পরোটা দিয়ে সস দিয়ে খেয়ে নেবে। আমার বাসন মাজা হয়নি, কিছু বাসন পড়ে রয়েছে, সেগুলো মাজতে হবে। আগে চা খাবো, তারপর বাসন টাসন মাজবো। তো চলো ওকে আলুর পরোটাটা গরম করে দিয়ে দিই, খেয়ে পেট ঠান্ডা করুক, শরীর ঠান্ডা করুক। ছোটো মেয়ে স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে, শরীর আর দিচ্ছে না, ও এখন ঘুমোচ্ছে।
এখন বাজে 1:30, আমি এখনও শুইনি, প্রীতিপ্রাপ্তিও শোয়নি, যে যার পড়াশোনা করছে। আমি এখন বিছানা করব, তারপর শোবো, কারণ এখন বাসন মাজলাম, 3 দিন আসবে না, সব বাসন মেজে কোমর ব্যথা করছিলো, বসে আছি, ঘুম পাচ্ছে না, কারণ সন্ধ্যে অবধি ঘুমিয়েছিলাম, তো সেই জন্য ঘুম পাচ্ছে না। তো কী করবো, বসে বসে ভিডিও সংক্রান্ত কাজ করছিলাম, এটাই তো আমার কাজ, সংসারে কাজটা করো, ভিডিও সংক্রান্ত কাজটা করতে হয়। এ কে ফোন চালিয়েছিস, আস্তে কর। তো যাই হোক, আজকে এইটুকুনি দেখানোর, আর কিছু দেখানোর নেই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো একটু বলো, যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না চ্যানেলটাকে। তো চলো আজকের মতো টাটা।